এবারে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আমরা সবাই ভোলানাথ দর্শনে গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে। কিন্তু এই ভিডিওটা এডিট করব সময় পাচ্ছিলাম না, ছোট ছোট রিলস করে কয়েকটা দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তো আজকে শেয়ার করব বড় ভিডিওটা, আমরা কি করলাম আর কেমনভাবে যাত্রা শুরু করেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে তো আমরা বাড়ি থেকে গিয়েছিলাম মন্দিরে, সেখান থেকে কিন্তু আমরা গাড়ি নিয়ে সবাই চলে যাচ্ছি সেই নদীর ধারে, সে যেখানে হচ্ছে আমরা জল নেব বাবার জন্য। আর চারঘাট গিয়েছিলাম আমরা সবাই, আর অনেক অটো, দুইটা বাস, আরও হচ্ছে অনেক গাড়ি। আর যারা যারা হচ্ছে নিজস্ব মোটর সাইকেল বা ভ্যানে গিয়েছিল, বলতে পারেন অনেক অনেক ভক্তদের আগমন হয়েছিল। আমরা কিন্তু কয়েকটা বউরা মিলে একটা অটো নিয়েছিলাম আর আমরা খুব আনন্দ করেই গেলাম। অনেক দূর আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ অনেক গাড়ি রাস্তায় জ্যাম বেজে যাচ্ছিল। আর আমি আমার মেয়ে হাঁটা ধরেছিলাম, কিন্তু মেয়ের জন্য আমি অনেক পিছ পড়ে গিয়েছিলাম, কারণ মেয়ে তো ওদের সাথে অত জোরে জোরে হাঁটতে পারবে না। আর এইদিকে হচ্ছে বাজনা বাজতে বাজতে যাচ্ছিল। তো অনেক দীর্ঘ লাইন আর অনেক ভক্তদের সমাগম, ভীষণ ভালো ছিল সেই দিনটা। আর এখানে কিন্তু বাজনা, ঢাক ঢোল সব কিছুই ছিল, কিন্তু মিউজিকটা আমি একটু অফ করলাম যদি কপিরাইট আসে। আর আমরা কিন্তু সেদিনকে সবাই হলুদ শাড়ি পরেছিলাম, সেই দিনটা অনেক ভালো ছিল। কিন্তু সেই দিনকার পর থেকে অসুস্থ হয়েছিলাম, মানে জ্বর হচ্ছিল, বৃষ্টিতে একটু ভিজেছিলাম, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল।
আর
তো এদিকে সবার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম এই দিদি ভাইয়ের সাথে, আর আমরা যারা যারা গিয়েছিলাম সবার সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর সবার সাথে কিন্তু হাঁটতে ভালোই লাগছে, দূরের রাস্তায় কিন্তু কাছের মনে হচ্ছে। আর অনেক আনন্দ করেছিলাম সেদিনকে। আর আমরা কিন্তু সেদিনকে যার যার কলস ঘটি যা আছে সেগুলোই নিয়ে গিয়েছিলাম, আইসটাভাবে আমরা কোনো কিছু কিনি নাই। তো দিদিভাইয়ের ঘরটা একটু দেখাচ্ছিল, অনেক সুন্দর ঘট। আর অনেকেও কিন্তু মাটির কলস কিনেছিল, কিন্তু আমরা বাড়িতে যেগুলো ছিল ঘট সেগুলোই নিয়ে গিয়েছিলাম। এদিকে আসার পর দেখলাম যখন নদীর থেকে জল নেবে এখানে কি যেন করা হচ্ছিল, হয়তো এখানে ধূপ ধুনা দিয়ে যে নিয়মগুলো আছে হয়তো সেগুলোই করছিল। তো সেখানে একটু প্রণাম করে আমরা সবাই নদীর ধারে নেমে পড়লাম জল নিতে। আর এখানে বাজনার জন্য সবাই আনন্দ করছিল, একটু ভোলানাথের জয় ধ্বনি দিয়ে সবাই কিন্তু ভোলানাথকে ডাকছিল। আর এত ভিড়ের মধ্যে আমরা যারা একসাথে গিয়েছিলাম কে কোথায় ছুটে গেল আমরা কাউকে পাচ্ছিলাম না। তো আমরা সবাই কিন্তু যার যার মতো জল নিয়ে আবার রাস্তায় হাঁটা ধরেছিলাম সে গাড়ির উদ্দেশ্যে। তো হাঁটতে হাঁটতে এসে শেষ পর্যায়ে আমরা গাড়ি পেয়ে গেলাম। তো গাড়িতে উঠে চলে এসলাম মন্দিরে। তো মন্দিরে দেখছি সবাই চলে এসেছে আমাদের আগে। আর এখানে কিন্তু সবাই কিন্তু ভোলানাথের জয় দিয়ে নাচানাচি করছিল একটু। আর অনেক ভক্তের সমাগম হয় এই মন্দিরে, বাবা ভোলানাথের মাথায় জল দেওয়ার জন্য অনেক ভক্তরা আসে। আর আমরা কিন্তু একটু সাইডে দাঁড়াইছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল। আমরা একটু পরে বাবার মন্দিরে যাব। আর এখানে একটু ভিডিও করছিলাম। আসলে সেই দিনগুলো দেখলে অনেক ভালো লাগে, কিছু কিছু স্মৃতি আমি এইভাবেই রেখে দিই। ভিডিওগুলো একটু পরে আপলোড করলেও স্মৃতিগুলো থেকে যায়, ভীষণ ভালো লাগে। তো শেষ পর্যায়ে আমরা গেলাম, মানে আমি গেলাম বাবার মন্দিরে। তো সেখানে গিয়ে বাবার মন্দিরে হচ্ছে জল দিলাম, আর মেয়েটাকে একটু কোলে নিয়ে ওকেও বাবার মাথায় জল দিয়ে দিলাম। বাবা যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো রাখে এই প্রার্থনা করছিলাম।
আর।
ওই তো অনেক মানুষের ভিড়ে আমাকেও দেখা যাচ্ছে, দূর থেকে একটু ভিডিও করছিল। আর আমি হলুদ শাড়ি পরেছিলাম, মাথায় ঘোমটা দিয়ে আমি বাবার মাথায় জল ঢালছিলাম। আসলে এখানেও কিন্তু অনেক নিয়ম আছে, জানি না, শুধু বাবার মাথায় জল ঢেলে বাবার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম এটুকুই। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন।